হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন। টু পিসের শেষ নাই, এনআর ফ্যাশনে কিন্তু অনেক ধরনের টু পিস আছে। একদম 300 টাকা থেকে ধরে 3000 টাকার অবধি টু পিস কিন্তু আছে এনআর ফ্যাশনে। 300 টাকা থেকে ধরে 3000 টাকার ভিতরে টু পিস আছে। তো আজকে এমন কিছু টু পিস দেখাবো, 3000 টাকা না 300 টাকারও না, খুব সুন্দর সুন্দর মিডল রেঞ্জের কিছু টু পিস দেখাবো। আজকে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, খুব সুন্দর। আপনারা একটু দেখেন, খুব সুন্দরভাবে দেখেন, কাজ দেখেন, স্টিচ দেখেন, সুতার স্টিচ দেখেন। সেম ডিজাইনটা হয়তো অন্য কোথাও এই সুন্দর ডিজাইনটা কপি করে হালকা স্টিচ দিয়ে কোনো রকম একটা বাজে কাপড়ের ভিতরে তৈরি করতে পারে। তো আমি যেটা দেখাচ্ছি আপনারা কাছের থেকে না দেখলে বুঝবেন না। আসলে কোয়ালিটি ফ্যাব্রিক জগতে অনেক হয়, বিশেষ করে এমব্রয়ডারি যেগুলো, ফুল জোহা এমব্রয়ডারি যেগুলো, এগুলাতেই কিন্তু অনেক লুকোচুরির বিষয় আছে। যারা জানে তারা ওইটা কমে করে, কিন্তু ওইটা কাছ থেকে সুন্দর লাগবে না, এই ড্রেসগুলো কাছ থেকে সুন্দর লাগবে। তারপরে দেখেন সালোয়ার, সালোয়ারের কাপড়, জামার কাপড় সেম সেম এক কাপড় দিয়ে কিন্তু তৈরি করা। সালোয়ার আছে, অনেকে খাটো বানায় দেয়, অনেকে লং বানায়, অনেকে পরতে পারে, অনেকে পরতে পারে না। খুব সুন্দর সালোয়ার আমরা কিন্তু দিয়েছি, এগুলা খুব পারফেক্ট মেজারমেন্টে আপনারা পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশন থাকবে অনেক অনেক সুন্দর। দেখুন কালার কম্বিনেশন থাকবে অনেক সুন্দর। শুধু যে নর্মাল নিতে চায় তা না, গর্জেসের ভিতরেও কিন্তু টু পিস নিতে চায়। তো যারা নর্মাল থেকে গর্জেস টু পিস সেল করতে চাচ্ছেন, খুবই সুন্দর, তার সাথে একটা ওড়না নিলেই কিন্তু খুব সুন্দর থ্রি পিস হয়ে যায়। আজকে এই থেকে শুরু করছি, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালার দিয়ে শুরু করছি। আজকে যেই টু পিস গুলো দেখাবো, আজকে টু পিসের প্রাইস রেঞ্জ হবে 480 টাকা থেকে, 480 টাকা থেকে প্রাইস থাকবে 790 টাকা পর্যন্ত। হ্যাঁ, আমি একটা আপনাদের ধারণা দিয়ে দিলাম। আজকে কিন্তু শুধু এই প্রোডাক্টটা থাকবে না, আরো অনেক প্রোডাক্ট থাকবে। ধৈর্য সহকারে ফুল প্রোডাক্ট দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, যারা বিক্রেতা তাদের কাছে শেয়ার দিয়ে দিবেন। দেখেন একদম থ্রি পিসের বুটিক্স কামিজ এবং খুব সুন্দর সালোয়ার। হ্যাঁ, খুব সুন্দর দেখেন মিররের কাজ, এখানে কোনো ডলারের কাজ না, খুব সুন্দর মিররের কাজ, ম্যানুয়ালের পুরোটা কাজ করা। দেখেন এর সাথে থাকবে খুব সুন্দর সালোয়ার, কলি দেওয়া, খুব সুন্দর ডিজাইন করা, কালার কম্বিনেশন থাকবে খুব সুন্দর সুন্দর। এই পূজা উপলক্ষে কিংবা উপলক্ষ ছাড়াও সবাই কিন্তু 1 পিস, 2 পিস, 3 পিস এগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম স্ল্যাব কটন, দামি স্ল্যাব কটনের কাপড়ের মধ্যে, ফ্যাব্রিক্সটা কিন্তু বলেই আমি দিচ্ছি, দামি স্ল্যাব কটন যে কাপড়গুলো আছে সেই কাপড়ের মধ্যে কিন্তু এগুলো করা আছে। খুব সুন্দর। যে যেখানে বসে আছেন, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইরকম কামিজ টু পিস আমাদের নতুন 20টা কালেকশন নেমেছে, 20টা কালেকশনই অর্ডার ছিল, 20টা কালেকশনই কিন্তু আমরা নামিয়েছি, 20টা কালেকশনই কিন্তু আমরা আপনাদের দিতে পারবো। আরো আপনারা বেশি বেশি অর্ডার করবেন, ডিজাইন দিয়ে আমরা বানিয়ে দিব। এবং আমার যেই কাস্টমার আছে তাদেরকেও দিব। 9 বছর হয়ে যাচ্ছে আমাদের এই ব্যবসা, শুধুমাত্র পাইকারি। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, যারা নতুন আছেন, যারা পুরনো সবাই জানে, সবাইকে বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো দেখেন জামার ডিজাইন দেখেন কত সুন্দর, এগুলা যা দেখতেছেন সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, কিন্তু একদম মেশিন ওয়াশেও কিন্তু এগুলো লাগবে না, মেশিন ওয়াশেও কিন্তু লাগবে না। এই যে যা দেখতেছেন সম্পূর্ণ কাজ করা কিন্তু। আর এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, সালোয়ারে একদম সাইড করে একটা ফুল থাকবে, যেটা এইভাবে বোঝা যাচ্ছে না, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, পরার পরে কিন্তু এই ধরনের একটা ফুলে চলে আসবে। খুব সুন্দর কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি। দেখেন আজকে যে টু পিস গুলো দেখাচ্ছি এবং দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। 470 টাকা থেকে 790 টাকা পর্যন্ত কালেকশন আজকে দেখাচ্ছি। 490 থেকে 790 এর আমাদের কাছে প্রায় 20টার মতো কালেকশন আছে। যারা এই ধরনের কামিজ টু পিস গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও ভিডিও কলে দেখতে পারেন। আমাদের কাছে হাজারো কালেকশন আছে। টপস এর নতুন আরো অনেকগুলো কালেকশন কিন্তু নেমেছে। সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে টপস কালেকশন, যেগুলো সারা বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশ ছাড়িয়ে বিদেশেও আমাদের প্রচুর product one piece, two piece, tops যাচ্ছে। আমাদের কিন্তু শার্ট টু পিসের অনেক অনেক কালেকশন নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে পারবেন চলে আসলে। অনেকেই ঢাকার ভিতরে এসে বলে যে আসলে দক্ষিণ বাড্ডা এটা কোথায়, রামপুরার পরেই কিন্তু দক্ষিণ বাড্ডা। অনেকে বলে যে আসলে আমরা তো লোকেশনটা চিনি না, সেজন্য আসতে পারছি না। অনেকেই চলে যায়, যারা চলে যায় তারাই মিস করে, কারণ আপনাদের দোয়ায় প্রত্যেকটা মার্কেটে কিন্তু আমরা বেশার কম মার্কেটে প্রোডাক্ট দিয়ে থাকি, প্রত্যেকটা শোরুমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যারা পাইকারি করে তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে যায়। তো আপনারা কিন্তু পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে আমাদের কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন। এই যে চিকেন কাপড়, অনেকেই তো চিকেন টুপি সেল করে, কিন্তু অনেকে যে এই কাপড়টা আছে না, প্লাস্টিক কাপড় দেয়, মানে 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 সুতি কাপড়টা দেয় না। এটা অরিজিনাল এক নাম্বার চিকেন কাপড়ে আপনারা এটা পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইন, কত সুন্দর সালোয়ার, সালোয়ারের ডিজাইন থাকবে। আমি কিন্তু এর আগেও একটা টু পিস দিয়েছি ভিডিও, আপনারা দেখে নেবেন। আপনারা আমাদের যে চ্যানেলটা দেখতেছেন NR fashion BD, এটা কিন্তু অবশ্যই ভিজিট করেন, অন্তত এক মাসের যে ভিডিওগুলো দেয়া আছে এগুলো ভিজিট করেন। আমরা কিন্তু বর্তমানে অনেক অনেক প্রাইস কমিয়ে দিয়েছি সবগুলো প্রোডাক্টের। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হবে সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চার ড্রেস থেকে বড়দের সব ধরনের ড্রেস কালেকশন কিন্তু পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এই যে এখানে একটা স্পট আছে, এটা কিন্তু চকের স্পট, এটা যেন না থাকে। ক্যামেরা মানুষের চোখ ভুল করতে পারে, ক্যামেরা কিন্তু কখনোই ভুল করে না, প্রত্যেকটা জিনিস কিন্তু চলে আসে।
এই ধরনের যারা one piece, two piece, three piece নিচ্ছে তাদের কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো সারা বছর নিতে পারবেন। এগুলো সব সময় চলে, কোনো প্রোডাক্ট থাকলে সেগুলো চেঞ্জ হয়, সেগুলো সবভাবে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর প্রোডাক্টগুলো সিকোয়েন্সের। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে, একটা ধারণা দিয়ে দিচ্ছি, সবগুলোর তো একরকম প্রাইস না, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্রাইস আছে। 470 টাকা থেকে 790 টাকার ভিতরে আজকের কালেকশন টু পিস গুলো দেখাচ্ছি, যেগুলো কামিজ টু পিস। আমাদের কাছে কিন্তু আরো প্রায় 20টা কালেকশন কিন্তু নতুন কামিজ টু পিস নেমেছে। যতক্ষণ পর্যন্ত থাকবে দিব, আবার তৈরি করব, আবার দিব আপনাদের। তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে অবশ্যই চলে আসবেন। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, এই যে এখানে দুইটা নাম্বার দেখতেছেন, স্ক্রিনের মাঝে দুইটা নাম্বার দেখতেছেন, সেই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। বিশেষ করে আমি রিকোয়েস্ট করব সবাই যদি হোয়াটসঅ্যাপ চালান, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, দেন আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটাও জানতে পারবেন। আমাদের চেয়ে যে কোয়ালিটি আমরা দিচ্ছি, আমাদের চেয়ে কেউ কোনো কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারবে না, কোয়ালিটিটা যদি আমাদেরটা নেন। কারণ বর্তমানে কিন্তু আমরা মানে সীমিত প্রফিট করে, কাকে কি বলবো বলেন, সেটা হচ্ছে যার যার বিশ্বাস। সীমিত প্রফিটে অনেক অনেক প্রোডাক্ট ছাড়ছি, যেই কারখানাদার যারা আছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলি এই প্রাইজে ছাড়ে না। আরো কিন্তু অনেক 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 প্রোডাকশন নামছে, সেই প্রোডাকশন গুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন। অবশ্যই আমরা প্রত্যেক দিন আমাদের কালেকশন গুলোর দুইটা ভিডিও দিয়ে থাকি, নয়তোবা সময় না পাইলে একটা ভিডিও দিয়ে থাকি। সব প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এবং যেখানে বসে আছেন সেখান থেকে বসেও নিতে পারবেন। প্রোডাক্ট আপনাদের হাতে পাওয়ার পরে যদি কোনোটা ভালো না লাগে সেটার সাথে সাথে চেঞ্জ করারও অপশন পাবেন। বিক্রি করার পরে যদি কিছু প্রোডাক্ট থাকে সেটাও কিন্তু চেঞ্জ করার অপশন আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।